এই চুটটা মনে করেন এটাকে ঘাড়ের উপরে যে থাকে, এটা কিন্তু সৌন্দর্য একটা। আমার নাম রাজীব আহমেদ। এই যে গরু, আমি শিক্ষকতা করি, পাশাপাশি আবার গরু পালন। মেলাতে বাজারে মানে মানে রাখার জায়গাটা ভালো লাগে। আবার এখানে সবাই, আমাদের সবাই এলাকার সবাই এখানে একসঙ্গে আসি, মানে এই দিক থেকে আবার পানি টানি সব দিক থেকে একটু সুবিধা পাই, এজন্য আর কি আসা। প্রথমত গরু মনে করেন দেশি গরু কি থাকে, দেশি গরুর চুট থাকে, ঠিক আছে। এই চুটটা মনে করেন এটাকে ঘাড়ের উপরে যে থাকে, এটা কিন্তু সৌন্দর্য একটা। আর দেশি গরু দেখবেন কি টাইট, অন্যান্য গরুর মতন আছে গা ঢিলা না। দেশি গরু দেখবেন আছে গা টাইট থাকে, গোশটা সুস্বাদু হয়। আবার কি এই গোশটাও মনে করেন আছে গা অন্যান্য গরুর থেকে কিন্তু ভালো হয়। আর যেহেতু সবাই সবাই চায় কি সৌন্দর্য, সৌন্দর্য সৌন্দর্য কোরবানি দেওয়ার জন্য সবাই চাই কি সৌন্দর্য একটা। এই সৌন্দর্য দেশি গরুর মধ্যে সব থেকে, আমার জানার মধ্যে দেশি গরুর মধ্যে সব থেকে বেশি আছে। আর আমরা ঢাকাতে নিয়ে আসলে পরে দেখি সবাই দেশি গরুর চাহিদা বেশি যায়, এই জন্য আমরা দেশি গরু নিয়ে আসি। আর এইগুলো দেখবে সুস্থ সবল, অন্যান্য গরুর যারা এটা সবসময় সুস্থ সবল থাকেই। দেশি গরু আমরা তো আছে অন্য খাবার আছে খাওয়াই না। এই খাবারগুলো মনে করেন সবসময় প্রাকৃতিক যে খাবারগুলো, যে ঘাস খড়, তারপরে ভাতের মাড়, এগুলা খাওয়াই। এগুলা আসলে গরু গাছ অসুস্থ কম হয় আর সুস্থ থাকে বেশি। সত্যি বলতে আমার ছোটোবেলা থেকে আমার বাড়িতে পালা হয়, ছোটোবেলা থেকে আমরা সাথে আছি। এখন এটা আমার পড়াশোনার পাশাপাশি করছি, এখন চাকরি করছি একটা, ওর পাশাপাশি গরুটা পালা হয়। এই যে গরু প্রথমত এই জাতগুলা মনে করেন আছে দেশি জাত, ঠিক আছে। দেশি জাতগুলা আছে ছোট আকার ছোট হয়, কিন্তু আছে এইগুলা চাহিদা বেশি থাকে সবসময়। মনে করেন দেশি আমরা যে বড় বড় এগুলা দেখি, সেগুলা কিন্তু হলো এই দেশের মতো এত মাংস টেস্ট হয় না, বা দেশের মতো এত সৌন্দর্য আসে না। হ্যাঁ বড় হতে পারে কিন্তু এত সৌন্দর্য আসে না, যে সবার চাহিদা বেশি। ছোটগুলো সবাই চাহিদা, সবাই নিতে চায়। 1 লাখের মধ্যে থাকলে পরে সবাই আছে সাধ্যের মধ্যে থাকে, এজন্য আমরা এগুলা বেশি বেশি থাকে। আপনার সাধারণ পরিবার আছে, ধনী না মনে করেন সবার মধ্যে এগুলা চলে আর কি। সাধারণ পরিবার আছে, আমরা সবাই তো আর উচ্চ এতে না। আর এগুলা মাংস টেস্ট ভালো লাগে, ভালো লাগে সবাই এগুলা যাতে চলে। এবং গরু তো বিক্রি করার জন্য নিয়ে আসছি, সেক্ষেত্রে যদি না হয় কি করা, সেক্ষেত্রে ঘোরাতে নেওয়া লাগবে। পরবর্তী এখন যদি সে অনেকে নিয়ে যাওয়ার পরে মনে করেন এই গরুগুলা তো আপনার এইভাবে থাকে না, যেভাবে আমরা নিয়ে আসি সেভাবে থাকে না। অনেক আছে গা ভেঙে যায়, আছে গা খাওয়া দাওয়া একটু কম করে, সেক্ষেত্রে একটু আবার চিকিৎসা দেওয়া লাগে।
দিয়ে আবার স্বাভাবিক নিয়ে আসতে মনে করেন কিছু খাওয়ানো লাগে। এই ব্যবসায় ঝুঁকি আছে, মনে করেন একটা মনে করেন নিয়ে আসলাম, অনেক গরু নিয়ে আসলাম, কিন্তু এই যে এখন যে এরকম দাম দর করছে, গরুর দাম মনে করেন 80,000 টাকা বলছে, আবার কেউ আসে বলছে 40,000 টাকা, তাহলে মনে করেন অর্ধেক অর্ধেক, এটা কিনা লাগছে আমাদের বেশি। এই একটা গেল। আবার যেখানে বাড়িতে খাওয়ানোর ক্ষেত্রে অনেক মনে করেন সব কিছুর দাম বেশি, সেক্ষেত্রে আর্থিকভাবে সংকট হয়।